দেশ ত্যাগ করার নিরাপত্তা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিব আল হাসানের। আমার প্রশ্ন এক নম্বর হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে আপনি অনিরাপদ মনে করেন কিনা?
তো এই ব্যাপারে আমি আসলে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, we all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, সো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করেন নিরাপদ না।
সুন্দর করা যায়, আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়।
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার রিটায়ার করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছে।
মানে সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন ফারুক ভাই, সাকিব আল হাসানের টুকটাক ইনজুরি নিয়ে একটু প্রশ্নটা করতে চাই। হান্নান সরকার বলেছে যে তার হাতে ব্যথা পেয়েছে, মানে ইনজুরি সংক্রান্ত ইস্যু ছিল, অফিসিয়াল ইন্টারভিউতে বলেছে, আমাদের সহকর্মীরা সেটা কভার করেছে। নাজমুল শান্ত বলেছে, আপনি কি জানতেন কিনা, মানে উনারা বলার পর বা আগে
ইনজুরিটা আসলে ওর আঙ্গুলে একটা ইনজুরি ছিল, হ্যাঁ আমি শুনেছি।
শুনেছেন তো, তাই তো? আচ্ছা, হাতুরা সিং শুনেনি ফারুক ভাই, কেমন লাগলো ব্যাপারটা?
এটা হাতুরা সিংকে জিজ্ঞেস করতে হবে আসলে।
না, আপনি তো বোর্ড প্রেসিডেন্ট, আপনি তার এমপ্লয়ার।
হুম
সো একজন কোচ, তিনি সাকিবদের দেখভালের জন্য ওখানকার চিফ অথরিটি, তিনি জানেন না, আপনি বাংলাদেশে বসে জানেন।
ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলে কি ইনজুর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
জি জি জি। এইটা তো আঠারো কোটি মানুষ জানে, হাতুরা সিং কেন জানে না?
এটা তো অ্যান্সার আমি দিতে পারবো না।
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার, আপনার কোচ কেন জানবে না?
আমি দেখি ওকে, আমি ওই যে আছে ম্যানেজার তা বা যে সিলেক্টর জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই জানে ফারুক ভাই, আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন, আপনি তার এমপ্লয়ার ফারুক ভাই।
না না, ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, মানে ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, Because এই যে যেখানে হেড আছে তাকে জিজ্ঞেস করবো।
জি জি। এটা কি এক্সপেক্টেড যে সে জানে না?
এটা তো আমার মনে হয় এটা মানে হাতুর হাতের হাতুরা সিং এর মতোই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না।
Thank you very much.